এই যা, আমি আস্তে আস্তে মা ওলটাকে কেটে ফেলেছে। মা তো আর জানে না আমি ভিডিও করব। এখন কি করি বলো তো, চলো এখান থেকেই শুরু করি।
এটাকে কেটে রেখেছিলাম, দেখো ওলটার থেকে দেখেছো কত কষ বেরিয়েছে। এত কিছু করার পরও দেখা যাক কিরম লাগে।
এবার এটাকে ফ্রেশ করতে নিয়ে যাব বেসিনে, দিয়ে ভালো করে ফেসিয়াল করে একে একদম ধুলাই করে তারপরে ফিনিশিং হবে। আমার বাবা ধুতে আবার ভয় লাগে, তো আমি এরকম করে ধুই।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। সবাই মজা করে পুজো কাটিয়েছো তো? তো দেখো আজকে আমাদের রান্না হচ্ছে দেশি ওল। আজকে তোমরা ছোটোবেলা থেকে সবাই শুনেছো যে ওল খেও না ধরবে গলা, ঠিক আছে? তো আজকে আমরা সেটাই টেস্ট করব যে ওল খেলে কি আদৌ গলা ধরে না কি ধরে না। তো চলো দেখা যাক। তো দেখলেই প্রথমে ওলগুলোকে কেটে নিয়েছি। আমি গোটা ওলটা দেখাতে পারলাম না, আমার শাশুড়ি মা আমি আস্তে আস্তে কেটে ফেলেছি, উনি তো জানে না আমি ভিডিও করব। তো ওলটাকে কেটে নিয়েছে, কেটে ওটাকে একটু নুন মাখিয়ে রোদে রেখে দিয়েছিলাম। তারপরে ওটার থেকে ওটার যে কষটা বেরিয়ে গেল, তারপরে ওটাকে ভালো করে ধুয়ে, আর এই যে ছোটো ছোটো মাছগুলো দেখলে এগুলো নদীর মাছ, নদী থেকে সকালে ধরে নিয়ে এসেছে। এই মাছগুলো দিয়ে এখন ওলটা রান্না হবে। তো ওলটা খাওয়ার পরে অবশ্যই অনেস্ট রিভিউ দেব যে ওলটা আদৌ গলা ধরেছে নাকি ধরেনি। তো চলো, তোমরা যারা যারা ভয় পাও দেশি ওল কিনে খেতে, ছোটোবেলায় বইতে পড়েছি ওল খেও না ধরবে গলা, এখন যদি সত্যি সত্যি গলা ধরে যায় সেই ভয়তে হয়তো অনেকেই কিনে খাও না। তো চলো আজকে দেখা যাক সত্যি সত্যি গলা ধরে কিনা। এটা হচ্ছে একদম অনেস্ট রিভিউ, কোনো ভুল নেই এখানে, একদম মিথ্যে কথা বলবো না। তো চলো দেখা যাক। তো দেখো ওলটাকে প্রথমে ধুয়ে ভালো করে মাছটা ভেজে নিয়েছি কড়াইতে জিরা আর কাঁচা লঙ্কা সম্বারা দিয়ে, আর তারপরে ওলটাকে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে কষতে হবে। কষতে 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 একদম যখন পুরো কষা কষা হয়ে যাবে, ওই দেখো আমি বলে যাচ্ছি কিন্তু ওদিকে কষা এখনও হয়ে পারেনি। তো দেখো এই যে কষা কষা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আলাদা করে আর কিছু দিইনি, শুধু একটু আদা বাটা দিয়েছি। মশলার মধ্যে একটু আদা বাটা দিতে হবে, আর কোনো রকম কোনো বাটা দেওয়ার প্রয়োজন নেই। ওলটাকে কাঁচা লঙ্কা, আদা বাটা আর জিরে দিয়ে ভালো করে তেল দিয়ে সুন্দর করে কষতে হবে। কষে কষে যখন দেখবে কষা কষা হয়ে গেছে তখন মাছগুলোকে দিয়ে দেবো। এগুলো হচ্ছে কি মাছ বলো তো, নদীতে সেই অনেক রকমের মিক্স মাছ পাওয়া যায় না, মানে ধর নদীতে ধরেছে তো অনেক রকমের মাছ আছে এর মধ্যে, কোনো একটা মাছ নেই। সো সব রকম মাছ দিয়ে নদীর মাছ দিয়ে রান্না করলে ও মানে যে কোনো তরকারি খুব বেশি টেস্ট হয়। ওই জন্য আমরা এইসব তরকারি রান্না করলে বেশিরভাগ দিনই চেষ্টা করি যে নদীর মাছ দিয়ে রান্না করা। তো দেখো ওলটাকে ভালো করে কষা হয়ে গেছে, ওই দেখো সুন্দর একটা সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে গেছে।
হলুদ হলুদ করে কষা হবে, দিয়ে তারপরে এটাকে জল একটু গরম জল করে দিয়ে ভালো করে ফোটাতে হবে। তাহলেই তারপরে নামানোর আগে একটু মশলা দিতে হবে। কি মশলা? সেটা একটা সিক্রেট মশলা। তো চলো চলো দেখতে থাকো, না দেখলে কি করে বুঝবে, দেখতে থাকো। ওই মশলাটা দিলে ওলের টেস্ট এত বাড়বে যে আর কি বলবো, তুমি খাবে তোমার মুখে লেগে থাকবে, আর একবার তোমার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এত টেস্ট। তো দেখো এই যে সিক্রেট মশলাটা এখন বানাচ্ছে আমাদের রাঁধুনি। তো চলো দেখা যাক সিক্রেট মশলাটা কি।
আমি একটা মশলা করবো, দেখে যাও কি মশলা। এই দেখো কিছুটা ধনে নিয়েছি, গোটা ধনে, আর কিছুটা জিরে নিয়েছি। এটা একটু এই প্যানটাতে প্যানটাতে একটু ভেজে নেব, ঠিক আছে? হালকা করে একটু ব্রাউন কালার হলেই নামিয়ে নেব। এটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, ওই জন্য সাইডে একটু সরিয়ে নিই, না হলে এখনই কালা ভুনা হয়ে যাবে। তোমরা কমেন্ট করে জানিও আমার এই প্যানটা কেমন। হুম, আমি না একটা মেলা থেকে কিনেছি, খুব ভালো লেগেছিল, তাই তোমাদের যদি পছন্দ হয় তা তোমাদেরকেও আমি একটা করে গিফট করব, তোমরা শুধু কমেন্ট করে যাও, ঠিক আছে? এখন হাতেই বেটে নেব, এইটুকু মশলা তো হাতে বাটতে কোনো অসুবিধা হবে না, তাই আমি ভেবেছি হাতেই বেটে নেব। দাঁড়া একটু দাঁড়া,
সিক্রেট মশলাটা নিশ্চয়ই তোমরা সবাই দেখে নিয়েছো। তো ওইভাবেই একটা সিক্রেট মশলা বানাবে আর ওলের তরকারিতে দেবে। তোমার পরিবারের লোক খেয়ে তো হাত চাটতে শুরু করে দেবে, বলবে বাহ কি বানিয়েছো, আর একবার বানাও। তো অবশ্যই এভাবেই সিক্রেট মশলাটা বানাবে আর হাতে বেটে দেওয়ার চেষ্টা করবে। হাতে বেটার যে একটা টেস্ট, সেই টেস্টটা আর মিক্সিতে কোথায়, তাই না? তো চলো দেখো ওলটা পুরো আমাদের সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে। এখন এর মধ্যে আমরা বাটা মশলাটা অ্যাড করব। অ্যাড করে দু চার মিনিট ফুটিয়ে তরকারিটা নামিয়ে দেবো। তো তরকারিটা নামাবো, রান্না তো আমাদের কমপ্লিট। এবার দেখতে হবে তো কে কি মন্তব্য করলো খেয়ে, কার গলা ধরলো না গলা ফুলে ঢোল হলো, নাকি ভালো লাগলো নাকি গলা ধরলো না, কোনটা হলো অবশ্যই জানতে হলে দেখতে হবে ভিডিওটা। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু চলতে থাকুক, তোমরাও দেখতে থাকো। দেখো কালারটা কি সুন্দর এসেছে না তরকারির, একদম যদি টেস্ট মানে গলা না ধরে তাহলে তো একদম সুপারহিট, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো এভাবে একবার বানিয়েও কিন্তু বাড়িতে। এই দেখো আর আরও রান্না হয়েছিল বাড়িতে আজকে, মাছের মাছ দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছিল। বাচ্চারা তো খায় না কচুর তরকারি, ওই জন্য ওদের জন্য আলাদা করে মাছের তরকারি হয়েছিল। আর এটা ছিল করলার চচ্চড়ি। করলার তরকারি খায়, ভাজা খায়, চচ্চড়ি অনেকে খায় না কিন্তু আমরা খাই। তো চচ্চড়ির রেসিপি যদি তোমরা চাও অবশ্যই কমেন্ট করে জানিও, পরে কোনো ভিডিওতে আমি।
এই চলো ভাত বাড়বা, ভাত খাবো।
চলো। এটা আমার বরের জন্য বাড়ছি, আমার বর খাবে।
এখন নিচ্ছি আমি দেশি ওল, যা খেয়ে ধরবে গলা খুলে হবে ঢোল। কিন্তু
লেবু কেটেছো?
তোমাকেও দিই, তোমাকেও দিই, হ্যাঁ খেয়ে নাও। বলো তো ওতে ওল খেও না,
ধরবে গলা।
খেও না ধরবে গলা। আজকে যে ওল খেয়ে কি হবে জানি না, ভাবছি তো খেয়ে নি।
ঝোল ঝোল দাও, ঝোল।
হ্যাঁ খেয়ে তো নি আগে। অসাধারণ এই ওলটা খেতে যে এত অসাধারণ আমি ভাবতেই পারিনি, এত মিষ্টি। হুম সত্যি দেশি ওল আমি এই জীবনে প্রথমবার খেলাম, এর আগে কোনোদিন আমি দেশি ওল খাইনি।
এক নম্বর,
কেমন হয়েছে বলো?
দারুণ ঝাল, ঝালটাও সেই।
ভাবছিলাম ভাবছিলাম কি মনে হয় বলে না কি বুনো ওল খাও যদি বুনো ওল সাথে লাগবে বাঘা তেঁতুল, না কিছুই লাগবে না, একদম মিষ্টি ওলটা, খুব মিষ্টি, দারুণ।
মাখানটা দিচ্ছে দেখো।
বাপ মাথায়।
এরকম ভাবে ভাত মাখাতে হবে তবেই ওল দিয়ে ভালো লাগে। হ্যাঁ।
এই দেখো আমি তরকারিতে যে লঙ্কাটা দিয়েছিলাম না, সেই লঙ্কাটা এমনি করে এমনি করে দিয়ে
হুম বাবাই,
হ্যাঁ দাও, হ্যাঁ চলছে চলছে, একা একাই চলে।
হালকা হালকা গলা কুটকুট করে।
এই লঙ্কাটা দিয়ে লাল লাল করে খেতে হবে। আমার তো তরকারির লঙ্কা খেতেই ভালো লাগে।
দা ওলটা বাজার দিয়ে যখন কিনছিল কি মনে হয়েছিল?
মনে হচ্ছিল তো আজকে সেই সেই টেস্ট হবে।
সেই টেস্ট হয়েছে?
হুম, না গলা ধরেনি একটু।
গলা ধরেনি তো? আচ্ছা ঠিক আছে।
কেমন খেলে বলো?
ছোটবেলায় পড়েছিলাম ওল খেও না ধরবে গলা, কিন্তু আজকে ওল খেলাম, একটুও গলা ধরেনি, অসাধারণ লেগেছে খেতে, একদম সেই টেস্ট। খেয়ে নিয়েছি, সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবার রিভিউ একদম দারুণ ছিল, কারোর গলা ধরেনি, সবার ভালো লেগেছে। তোমরাও যদি ভয় পাও ওল খেতে, দেশি ওল খেতে একদম ভয় পাবে না, কিনে নিয়ে গিয়ে খেও, খুব টেস্টি। এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তাহলে ভিডিওটাও এখানেই শেষ করছি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, টাটা।